আপু কেমন আছেন?
কি বলবো? এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
নাম কি?
সুমি।
সুমি।
হুম।
সুন্দর নাম তো। কি করেন?
আশা করি সুন্দর হইলেই আরো যত সুন্দর হয়।
কি করেন আপনি?
বাসা বাড়ি কাজ করি, একটা বাবুর দেখাশোনা করি। আগে গার্মেন্টসে চাকরি করতাম, কিছুদিন ধরে বাসা বাড়ি চাকরি করি।
ও, বিয়ে হয় নাই?
চাকরি বলতে কি একটা বাবুর আর কি দেখাশোনা।
বিয়ে হয় নাই?
বিয়ে শাদী হয়নি, বিয়ে শাদী হইলে কি হাজবেন্ড ইউটিউবের সামনে আসতে দেয় বারবার?
ও,
কোনো হাজবেন্ড চাবে আমার বউ পাঁচটা ছেলের সাথে কথা বলুক?
তা আজকে এই যে ক্যামেরার সামনে আসছেন কেন?
ক্যামেরার সামনে আইছি, দর্শকের জন্য আইছি। ভালো মনের মানুষ যদি পাই, আশা করি তার হাতে আমার জীবন তুলে দিব, এই জন্যে আইছি।
বয়স কত চলে?
18 শেষ হয়ে গেছে, 19-এ চলতেছে।
18 বছরে ফুল মানুষের যৌবন আসে। আপনার আসছে?
আশা করি আমারও যৌবন আসবে।
আসছে?
আসবে না কেন? যদি আসার হয় আসে মেয়েদের, তাহলে আমারও আসবে।
ও, আপনারও আসছে তাহলে। বলতে চাচ্ছেন না?
বলতে চাবো না কেন, তার স্বামীর কাছে সব কথাই একটা মেয়ে বলে।
ও, যৌবন আসলে কি হয়?
যৌবন আসলে ফুলে মধু আসে।
ফুলে মধু আসে? ফুলে মধু কারে খাওয়াবেন?
স্বামীরে খাওয়াবো, ভালোবাসার মানুষরে খাওয়াবো।
ভালোবাসা মানুষকে খাওয়াবেন? এই ফুলের মধু কতদিন থাকে?
ভালোবাসার সঠিক মানুষ পালে ফুলের মধু অনেকদিনই থাকে।
অনেকদিন থাকে না? এই ফুলের মধু শেষ হয় না তো?
না, এটা কি শেষ হওয়ার জিনিস নাকি?
শেষ হওয়ার জিনিস না?
না, ধরে রাখতে পারলে অনেকদিনই থাকে।
এটা থাকে।
আর যদি না রাখতে, দুনিয়ার কথাই আছে, সবই যদি ধরে রাখতে পারেন তো রাখার মতন রাখলে অবশ্যই রাখা যায়।
এই মধু শুধু মনে মানুষে খাওয়াবেন, আর কারো খাবেন না?
মনের মানুষই তো খাবে, কি বাহিরের মানুষটা কি বিলাই বেড়ায় নাকি? এগুলো কি বিলাবার জিনিস নাকি?
<laughs>
কেমন প্রশ্ন করেন?
আহ
এইগুলা কি বাহিরের মানুষরা বিল করে? ভালো মনের মানুষ পেলে তার জন্যই তো তারা দান করে।
যদি কেউ যদি মনে মানুষ হতে চায় তারই খাওয়াবেন।
অবশ্যই খাওয়াবো।
এই যে শীতের দিন কেমনে থাকেন একলা একলা?
একা একা থাকতে কষ্ট হয়, কি করবো? এই জন্যই তো বারবার ইউটিউবের সামনে আসতেছি, যদি এখন পাই যে আর একা থাকা যাবে না।
একলা থাকা যাবে না।
না।
কোলবালিশ আছে বাসায়? কোলবালিশ
কোলবালিশ লাগবে না ভাই, কোলবালিশ দিয়ে কি করবো?
এখন আসেনি?
এখন তো কোলবালিশ নিয়ে ঘুমাইতে অবশ্যই হবে।
এখন আছে বাসায় কোলবালিশ?
হ্যাঁ, অবশ্যই আছে।
আছে?
হুম।
<laughs> এই কোলবালিশ দিয়ে কি করেন?
হ্যাঁ, কলবালিশ দিয়ে মানুষে কি করে? কলবালিশ মা কাছে রেখে ঘুমায়।
যদি যদি রাতে যদি গভীর রাতে যদি মনে মানুষের কথা মনে পড়ে
গভীর রাতে আর কি মনে পড়বে? গভীর মানুষের কথা মনে পড়লে বুকের ভিতরে কলবালিশ আটকাইয়া রেখে ওইটারই কষ্ট যন্ত্রণা ই করবো, চাপা দিব।
তো আর মনে মানুষের কাজটা কি আর কোলবালিশ করতে পারে?
না পারলে আর কি করার আছে? যদি কলবালিশে করতে পারতো তাহলে তো দুনিয়ায় মানুষ কলবালিশ নিয়েই সবকিছু হইতো। তাহলে আর মনের মানুষের জন্য বারবার আর আসে কিসের জন্য?
<laughs> তাহলে এই যে এই কষ্টটা হয়, কষ্টটা কতটা কষ্ট হয় কোন তো?
কতটা কষ্ট হয় বইলা বোঝাইতে পারবো না, অনেক কষ্ট হয়।
অনেক কষ্ট হয় না? যৌবনটা ধরে রাখতে অনেক কষ্ট হয়।
মেয়েদের তো সব মেয়ে, আমার দিক থেকে না, এটা সব মেয়েদেরই। যখন মেয়েদের যৌবনকাল আসে সেখন ধরে রাখতে খুব কষ্ট হওয়ার কথাই এটা।
হুম।
তাহলে এই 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 যৌবনটা
কষ্টের কথাটা শোনাইলাম প্রবাসীদের কাছে, ছেলেদের কাছে শোনাইলাম। এখন যদি ভালো লাগে আমার যৌবন বয়সে একটা ছেলে আসে, আশা করি আমার যৌবনটা তারা দেবো।
তারে দিব। দর্শক, যারা এই আপুর কথা শুনলেন, যদি কেউ যদি মনে মানুষ হতে চান, এই যৌবনের ধাক্কা যদি কেউ <chuckles> মিটাতে চান, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আপুর সাথে, নাকি?
হুম হুম। শেয়ার অপশন নাম্বারটা দিয়ে রাখবো এখানে।
আচ্ছা, কেমন কেমন পছন্দ? মোটা চিকন?
সেটা কপালে যেরকম আছে সেই রকমই হবে।
না আচ্ছা, না মেয়েরা অনেক মোটা পছন্দ করে বা অনেক চিকন পছন্দ করে।
এটা তো আর গ্যারান্টি নেই যে আমার কপালে কি হবে। <chuckles> যেটা আর কি ভালো মন দিয়া কথা ভাই, সত্য কথা যেটা।
না, মন তো আছেই, তারপরে আছে না যে অনেক মেয়েরা পছন্দ করে আর কি।
আমি তো আর 2 দিনের জন্য চাইতেছি না যে মোটা হোক বা চিকন হোক, আমি সারা জীবনের জন্য ধরে রাখতে চাইতেছি। সে সারা জীবন আমার পাশে থাকবে, সে যেমনই হোক, খালি আমার ভালোবাসলে হয়।
ভালোবাসা কতটুকু ভালোবাসতে হবে?
যতটুকু ভালোবাসার দরকার একটা মেয়েরে,
না, অনেক তো মেয়েরা অনেক ভালোবাসা চায়।
একটা মেয়ে কতটুকু পেলে খুশি হয়, আমি অতটুকুতেই খুশি।
অনেক <chuckles> অনেক ভালোবাসা চায়, অনেক ভালোবাসা চায় মেয়েরা।
আমি অতটুকুতেই খুশি থাকতে চাই। আমিও মনে করেন অনেকেই চাই, একটা মেয়ে তো চাই একটা স্বামীর ভালোবাসা অনেক।
অনেক অনেক চায় না?
হুম, তা আমি এরকম চাই।
আর কত কতক্ষণ থাকতে হবে ভালোবাসতে?
আচ্ছা, এগুলা বলে আর লাভ নাই, এগুলি আর বললেন না। <chuckles> সব কথা কি একদিনই বলবো? আবার ফিরের বার যখন আসবো সেখন বলবো। আর যদি এখনের বার মিলে যায় আল্লাহ, আশা করি আর আসতে যেত না হয়, বারবার যেত আর না আসি।
হ্যাঁ,
আমি আর চাই না ইউটিউবের সামনে আসতে।
দর্শক বুঝতে পারলেন কথা শুনে, অবশ্যই আনন্দ দেওয়ার জন্য।
হুম, আইসি একটু জনগণের মনে একটু আনন্দ দেওয়ার জন্যে, দর্শকের মনের যদি ধরে আমারে, আশা করি ভালো মনে একটা মানুষ পেয়ে যাই, আশা করি আর ইউটিউবের সামনে আসবো না, তারে নিয়ে সুখে দুঃখে সারাটা জীবন কাটাই দিব।
দর্শক বিদায় নিচ্ছি।
এতক্ষণ দর্শকের সাথে একটু শয়তানি করলাম, রং তামাশা করলাম ভাই।
হ্যাঁ,
ইউটিউবের সামনে আসলে একটু রং তামাশা করতে ইচ্ছা করে।
করতে কত ভালো লাগে
হাজার কষ্টের মাঝে যে হাসা খুশি থাকতে পারে সেই তো হয়েছে সত্যিকারের মানুষ।
হাসি খুশি থাকলে। হ্যাঁ একটু, হ্যাঁ। দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকেন।
আচ্ছা, আপনারাও ভালো থাকবেন।